দেখছিস রাস্তা বয়েজহোমের কচুয়া দিয়ে যাচ্ছি। হ্যাঁ কচুয়া দিয়ে টোটোতে। বয়েজহোম তো হচ্ছে স্টেট জেনারেল আমার। এইখানে না কালী পুজো হয় দারুণ জানিস। এই যে জানি নাম এটা, সংঘশ্রী। দারুণ ব্যাপার, দারুণ। এসেছিলাম কচুয়াতে, কচুয়াতে এসছি, হেঁটে হেঁটে চলে এসেছি। আরে পাচ্ছিলাম না, পাবো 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 করে সে মোড় অব্দি এসে গেলে আর কচুয়া আসতে করা, পুরো কচুয়াও না আমার, কচুয়ারও অর্ধেক, মানে কচুয়াটাও পুরো না। দেখ কত বড় একটা লরি, দেখো কতগুলো চাকারে বাবা, ছয় পাঁচ পাঁচ মানে দশ চাকার লরি না চোদ্দ চাকার লরি কি জানি বাবা। এ দেখো এটা, এটা আবার হচ্ছে এফসিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের এফসিআই এর ইয়ে। আর এই যে বয়েজ হোমের হচ্ছে, দেখা যাচ্ছে না এখন অন্ধকার, অন্যদিন লাইটে লাইটে নিয়ে আসবো। এটা হচ্ছে সব কোয়ার্টার গুলো, আমি একটু দেখতে পাচ্ছি। বয়েজ হোমের সব সব বাড়ি, লোকের ঘর। ওই যে বয়েজ হোম, ভ্যানে চড়তে ইচ্ছা করে। এই যে এফসিআই শেষ হলো, এই যে বয়েজ হোমে ঢুকে গেলাম। আমি যে বয়েজ হোমের ওই এই নীল সাদা বয়েজ হোম, তো বড় জায়গা, এখানে ছেলেদের নার্সিং হয়। হ্যাঁ ছেলেদের নার্সিং মানে শেখানো হয়। হচ্ছে দেখো অনেক বড় জায়গা, এখানে অনেক কিছু করা যেতে পারে যদি গুছিয়ে করে না। ওই যে অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতাল লেখা। একটু আগেই দাঁড় করাও, দরজাটার সামনে দাঁড় করানো। হ্যাঁ এমার্জেন্সির সামনে দাঁড় করান। হ্যাঁ হ্যাঁ দাঁড় করিয়ে দিই। বাংলার পুষ্টি বাংলার সৃষ্টি, তিনশো পাঁচ। এদের ন্যায্য মূল্য দেয়, আমি এখন ন্যায্য মূল্য থেকে কিনবো সব কিছু। আমাদের মূল্যের ওষুধের দোকান। লোক আছে ভিতরে, একটু দেখিয়ে নি।
হ্যাঁ, আমি এখন কচুয়াতেই না।
আমরা ওই ওইদিকে, আমি তো ওইদিকে থাকি তো, ওই যে বিনাপানি সংঘ।
কোথায় থাকেন আপনি? ও ও বাবা, ওখানে?
হুম,
ওখানে তো আমার মামা বাড়ি।
কোথায়?
আমার মামা বাড়ি হচ্ছে আশিতা এন্টারপ্রাইজের পাশে, গ্যারেজটা আছে না, ওটাই তো আমার মামার বাড়িতে।
হুম,
আমি তো ওখানে থাকি না, আমি তো থাকি কলকাতা। তো এখানে আসলাম, আমাদের কলকাতাতেও ন্যায্য মূল্যের কিছু কিছু জিনিস খুব ভালো হয়।
এখানে তো এখানে খুব ভালো।
হ্যাঁ, আর একই তো ন্যায্য মূল্য সব জায়গাতেই।
ওই নামগুলো না, যখন আপনাকে নামগুলো বলছিল আমি তো শুনছিলাম তো, ওগুলো সঠিক দাম।
হুম, হ্যাঁ, এগুলি বাইরে ভীষণ দাম।
বাইরে ভীষণ নাম, তারপরে অরিজিনাল
আমি মাঝে মাঝে আমি তো কলকাতা থেকে ফিরি বেশিরভাগ হাবড়া দিয়ে, তখন মানে যদি ন্যায্য মূল্য নিতে হয় আমি তখন হাবড়ার ন্যায্য মূল্য থেকে নিয়ে আসি, মানে হাসপাতালের।
হসপিটাল
এদিকটা আসতে আমার একটু অসুবিধা হয়, সমস্যা, এদিকটা আমাদের একটু ঘোরাপথ পড়ে, ওই জন্য আসি না এদিকটা। আমি কলকাতা থাকতেও নিতাম, এনআরএস এর থেকেই নিতাম। এনআরএস এর দুখানা আছে, এনআরএস এর ভিতরে একখানা, এনআরএস এর
এখানে আছে, দোকান আছে, ফ্রিজে এসএসকেএম আছে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বড় ছড়ান,
মেডিকেলের।
খারাপ হয় না। আমি তো পাউডার, তারপরে ফিনাইলও নিয়েছি অনেক সময়, আর সেগুলো তো প্রচুর নিয়েছি, দিয়েওছি। ঈদের সময় প্রচুর, মানে এই গ্লুকোজ, ঈদটা প্রত্যেকবার গরমের সময় পড়ে তো, তখন এই গ্লুকোজ কিনে কিনে দিয়েছি অনেকের, মানে পরিচিত ছিল আমার, তাদেরকে একদম ইসে করে করে, ওরা ইফতারে খেতে পারে, শুধু শুধু রঙিন জল খাবে কেন, কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া ভালো না, না
হুম হুম হুম।
স্কোয়াশ ওগুলি খাওয়া ভালো না, তার চেয়ে গ্লুকোজ খাওয়া।
তাহলে আপনি এখানে যাবেন না বাড়ি যাবেন এখন?
বাড়ির ওখানে যাবো না এখন, যাবো না এই কারণে আমার কয়েকটা জিনিস কিনতে হবে।
তাহলে এখানে নামবেন? এখানে নামবেন?
হ্যাঁ না, একটু মোড়টার মধ্যে নামো, মোড়টায় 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 চলো।
তাহলে আমার একটু হোমিওপ্যাথি ওষুধ নিতে হবে, অনেক কিছুই নিতে হবে, অনেক বাকি আছে। একটা মোবাইলের দোকানে যাব, অনেক কাজ আছে। ও মা, এই চপের দোকানটা নতুন বানাবে বোধহয় না? রতনদার চপ চপের দোকানটা
হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ ভেঙেছে তো দেখি, বিশ্বর। হ্যাঁ থামায় দাও।